চেষ্টা করবেন। জুলাই আগস্টের বিপ্লবে আমি সামনের কাতারে ছিলাম, ট্যাঙ্কের সামনে ছিলাম, আমি ভয় পাওয়ার মানুষ না। ফখরুল সাহেব কিন্তু সামনের কাতারে ছিলেন না, দেখাতে পারবেন না কোনো মিছিলে। রেজভী সাহেব ছিলেন না, তারেক সাহেব ছিলেন না, শফিক সাহেব ছিলেন না, বুলেটের সামনে কিন্তু আমি ছিলাম, ট্যাঙ্কের সামনে আমি ছিলাম। কিসের জন্য? বৈষম্য দূর করার জন্য, চাঁদাবাজি মুক্ত করার জন্য। কিন্তু আমরা কি দেখলাম? 5ই আগস্টের পরে এই ভোলা তজুমুদ্দিনে চাঁদা চাইছে, দেয় নাই, এর জন্য স্বামীকে বেঁধে রেখে সবাই মিলে যে স্ত্রীকে ধর্ষণ করছে। এই চাঁদা, এই তজুমুদ্দিন বগুড়ায় মেয়েকে বিবাহ করার প্রস্তাব দিছে, বাবা রাজি হয় নাই, মেয়ের সামনে বাবাকে হত্যা করছে। অফিস ভাড়া আনার জন্য মালিক কাছে টাকা আনার জন্য, কেন ভাড়া আনতে গেলি? মালিককে হত্যা করছে। মিথ্যা বলতে আছে নাকি? চাঁদা চাইছে, চাঁদা চাইছে, চাঁদা না দেওয়ার কারণে মায়ের সামনে যুবক হত্যা করছে। এদের কাছে কে নিরাপদ? 5ই আগস্টের পরে একটা দল, শুধু দলের মধ্যে দলের খুনাখুনি 200-র উপরে, শুধু দলের মধ্যে দলের খুনাখুনি 200-র উপরে। যাদের কাছে নিজের দলের লোক নিরাপদ না, তাদের কাছে আপনি নিরাপদ, আমি নিরাপদ। মাথায় ঘিলু আছে মিয়া এতটুকু। এই 5ই আগস্টের পর একটা দল, আগেকার যে মহাসচিব এক দলের, তার কাছে গিয়ে চাঁদা চাইছে। কি দেখেন না আপনারা? এক দলের মহাসচিব এখন আর নাই, আগে ছিল প্রাক্তন। এই 5ই আগস্টের পরে সেই প্রাক্তন নিজের দলের মহাসচিবের কাছে গিয়া ওই দলের লোক চাঁদা চাইছে। যেখানে নিজের দলের লোক পর্যন্ত ছাড় দেয় না, সেখানে দোকানদারকে ছাড় দিয়ে দেবে না। বুঝবেন, আল্লাহ না করুক ক্ষমতায় যাওয়ার আগেই অবস্থা, যদি ক্ষমতায় যেতে পারে এই নরুনি চাপিয়া ধরবে, দিয়া যা, সামনে বাড়তে পারবি না। এর জন্য আমি মনে করি আমার এলাকার বাবারা, এলাকার বন্ধুরা, যদি আপনাদের জ্ঞান থাকে, যদি মনে করেন আমি আত্মসাৎ করব, চাঁদাবাজি করব, আমাকে নির্বাচিত করা ঠিক হবে না। এখন চাঁদাবাজকে কেন নির্বাচিত করবেন? একটা গুন্ডাকে কেন আপনারা মানাবেন? আর যদি মনে করেন না হুজুর কোনো অবস্থাতে চাঁদাবাজি, গুন্ডামি, মাস্তামি, লুচ্চামি করবে না, তাহলে আমি বলবো এই দায়িত্ব আমার না, এই দায়িত্ব আমাদের সবার।
এই চাঁদাবাজি বন্ধ করার দায়িত্ব আমার না আমাদের সবার? গুন্ডামি বন্ধ করার দায়িত্ব আমার না আমাদের সবার? গরিবের অধিকার তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার না আমাদের সবার? আমার মা বোনদের ইজ্জত আবরু রক্ষা করার দায়িত্ব আমার না আমাদের সবার? এদেশের সমস্ত টাকা পয়সা বিদেশে পাচার না করার দায়িত্ব আমার না আমাদের সবার? এদেশে যত বদমাশ আছে এই বদমাশের শাস্তি হোক, আর যারা বদমাশ না তারা নিরাপদে হাঁটুক, এই দায়িত্ব আমার না আমাদের সবার? তা আমাকে একা দায়িত্ব দেন, কাজ তো আমাদের সবার। এই কাজটা আমাদের, আসুন যদি কাজটা আমাদের সবার হয় তাহলে আমি অনুরোধ করব, সরোয়ার ভাইকে তো বারবার দেখছেন, 20 বছর ক্ষমতায় ছিলেন। কয় বছর গড়ে সরোয়ার ভাই কয় বছর ক্ষমতায় ছিলেন? কি করছে কি করে নাই সে অঙ্ক আপনারা কষবেন। জুয়ান বয়সে লাভ দিছি 5 হাত, এখন বুড়া বয়সে লাভ দেবো 25 হাত। আপনি বলতে পারেন কিন্তু আমি বলতে পারি না। আমি কথাটা বুঝাতে পারছি? জুয়ান বয়সে লাভ দিছি আর এখন বয়সে আপনারা বলতে পারেন কিন্তু আমি বলতে পারি। এরপরও যদি মনে করেন সরোয়ার ভাইকে আবারও বানাবে, সমস্যা কি? আপনারা বানান, কিন্তু আমাকে এখনো পরীক্ষা কথা কয় না। এই যে আমাদের আবরার সাহেব বলছে, আপনাদের দোয়ার বরকতে বাংলাদেশের এমন কোন দলীয় লিডার নাই যারা মোটামুটি মোহাব্বত শ্রদ্ধা সম্মান করে না। অনেক কি মোবাইল দেয় না বড় বড় লিডাররা, কিন্তু আমার মতো লোকদেরকে কিন্তু, আপনাদের এই সন্তানকে কিন্তু বড় বড় লিডাররাও মোবাইল দেয়, সম্মান ইজ্জত করে। দেখেন না নাকি অবস্থা বুঝে কাজে আমি যা পারবো আশা করি অনেকেই তা পারবে না। এর জন্য ইনশাল্লাহ আগামী 12 তারিখ হকের পক্ষে, সত্যের পক্ষে, সাদার বিরুদ্ধে, গরিব দুঃখী মেহনতি মানুষের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলার জন্য হাত পাকা ফুটিয়ে ভোট দেওয়ার জন্য আপনারা আল্লাহ, ওই দেখো দোকানওয়ালারা এখনো বিশ্বাস করে না, ওই দোকানওয়ালা এখনো হাত দেখায় নাই, কিন্তু এ দোকানওয়ালা হাত দেখো, আলহামদুলিল্লাহ আছে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মার্কাটা কি? সবার মার্কা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ হককে হক হিসেবে প্রকাশ করে দাও, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দাও, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আচ্ছা, চাঁদপুরের।